আজরাইল বলতো, খিতামাত মাতো রে ভাই, খিতামাত মাতো রে ভাই, হ্যাঁ খিতামাত মাতো তুমি। ওই মাত চলতো, ওই মাত আজরাইলের কাছে চলবে না। যৌবনকালে মৃত্যু আসতে পারে, বৃদ্ধকালে আসতে পারে, শিশুকালে আসতে পারে। গতকালকেও আমার আদরের এক ভাগ্নি, সাত বছর বয়স, বিদ্যুৎ শকে মারা গিয়েছে। জানাজায়ও শরিক হতে পারি নাই প্রোগ্রামের জন্য। আজকে তার দাফন কাফন হয়েছে, খেলতে যেয়ে জানালায় বিদ্যুতায়িত হয়ে মারা গেছে। সাত বছর বয়স, বাবাও থাকে প্রবাসে মালয়েশিয়াতে, বাবারও আসার সুযোগ হয় নাই, কলেজার টুকরারে দেখার সুযোগ হয় নাই। ওগো আমার ভাইয়েরা, এই তো দুনিয়ার জীবন। বাবার আগে সন্তান চলে যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায়, বড় বোনের আগে ছোট বোন চলে যায়, মার আগে মেয়ে চলে যায়। আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, বলেন ঠিক কিনা? সুতরাং সেই মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? ক্ষমতার গরম চিরদিন থাকে না, চিরকাল থাকে না। তার প্রমাণ হলো যারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা রাখতে চেয়েছিল, সেই চেয়ার হারাতে হয়েছে না হয় নাই? আবার যারা নতুন করে চেয়ারে বসতে চায়, পাওয়া না পাওয়া পরের কথা, পাইলেও কিন্তু চেয়ার ধরে কিয়ামত পর্যন্ত থাকা যাবে, চেয়ার ছাড়তে হবে, ঠিক না বেঠে? চেয়ার ছাড়া চেয়ার ছেড়ে দিতে হবে। ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকবে না। এখন অনেকেই অনেকভাবে অনেক কথা বলে, এমন এমন আচরণ করে বসে, হারে না পাইতেই যদি এই আচরণ হয়, পাইলে কি হবে আল্লাহ সেই ভালো জানে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। সাহাবীরা বললেন, ওগো ওগো নবী, ওগো নবী, কি করে আল্লাহর চাদর ধরে টানাটানি করব? আল্লাহর চাদর আছে এটাই তো জানতাম না, আল্লাহ যে চাদর গায়ে দেন এটাই তো জানতাম না। আমার ভাই চাদর গায়ে দিয়েছেন, ভাই গলায় দিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন চাদর গায়ে দেন এটা তো আমরা জানি না গো নবী, কেমন করে চাদরটা ধরে টানবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, পৃথিবীর পরে কেউ অহংকার করবা না, অহংকারটাই হলো আল্লাহর চাদর। অহংকার কার চাদর?
নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
তাকবীর।
ওগো আমার ভাইরা, এই জন্য না পাইতেই অহংকার করা যাবে না, আবার পাওয়ার পরেও অহংকার করা যাবে? কথা কয় না, যাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর দুই মাস ক্ষমতা চালালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্রের প্রথম খলিফার নাম কি? নাম তো বলেই দিলাম, নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুই বছর দুই মাস ক্ষমতা চালানোর পরে বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে দিবেন, চলে যেতে হবে। তিনি বললেন, ওগো মদিনাবাসী, ওগো আরব কান্ট্রির জনগণ, শুনে নাও, আমি তোমাদের জন্য একটা পূর্ব উত্তরসূরি দিয়ে যেতে চাই। আমি তোমাদের জন্য আমার চেয়ারে বসিয়ে যেতে চাই এমন একজনকে যাকে আমি এই চেয়ারের জন্য উপযুক্ত মনে করি, যাকে আমি কল্যাণকর মনে করি। আমি মনে করি আমার পরে যিনি নেতৃত্ব দিতে সক্ষম, এবং তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আমি আমার পরবর্তী খলিফা হিসেবে নিযুক্ত করতে চাই। যদি তোমাদের আপত্তি না থাকে, তোমরা যদি ভোট দিয়ে নির্বাচিত করো তাইলে সেটা হবে। সাহাবীরা বললেন, ঠিক আছে, আমরা সমর্থন করলাম। ভোট মানে কি? সমর্থন। ভোট মানে কি? সমর্থন দেওয়া। এটা সিল মেরে দেন, হাত উঁচু করে দেন, যেভাবে মন চাই দিতে পারেন। সমর্থন করলেন, বললেন আমরা সমর্থন করলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের খলিফা হলে আপত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ওমর, তোমার কোন আপত্তি আছে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে দায়িত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপযুক্ত মনে করেছেন, এই দায়িত্ব কাঁধে নিতে আপত্তি নাই। তবে জনগণের উদ্দেশ্যে আমার দুইটা কথা আছে। কয়টা? সেই দুইটা কথার মধ্যে এক নম্বর কথা হলো, জনগণের সম্পদ আমি যদি জনগণের বুঝে দিতে ব্যর্থ হই, তারা যেন আমার কাছ থেকে তাদের হকটা বুঝে নেয়, তারা যেন কৈফিয়ত তলব করে, তারা যেন দাঁড়িয়ে যায়, তারা যেন বলে আমাদের এটা নাই কেন, এটা দেয়নি কেন, এটা দিল না কেন, এটা পাইলাম না কেন। আর দুই নম্বর কথা হলো, আমি যদি কখনো এই রাষ্ট্র পরিচালনা করতে যেয়ে ভুল পথে চলে যায়, তাইলে যেন আমার জনগণ আমাকে পথটা দেখিয়ে দেয়। একজন তরবারি খুলে, খাপ খুলে তরবারি উঁচু করে বললেন, ওগো আমার, শুনে নাও, যদি তুমি বিপথগামী হয়ে যাও তাইলে এই তরবারি দিয়ে তোমার পথ দেখিয়ে দেবো। আল্লাহু আকবার। জনগণ এমন কথা বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যে তরবারি দিয়ে পথ দেখিয়ে দেব, এখনকার সময় যারা প্রার্থী হয়েছে তাদের সামনে আঙ্গুল উঁচু করে কথা বলার সাহস কি কারো আছে নাকি? আছে? তাইলে কি আমাদের আদর্শের সাথে রাসূলের এবং রাসূলের সাহাবাদের আদর্শের মিল খাইল?
না, মিল খাইল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের আদর্শের সাথে মিলাতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়ে ক্ষান্ত হন নাই, রাতের অন্ধকারে ঘুরে ঘুরে বেড়াতেন আর খুঁজে খুঁজে দেখতেন কোন বাড়িতে কে খেয়ে আছে, কোন বাড়িতে কে না খেয়ে আছে। এইভাবে খুঁজে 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 বের করে নিয়ে তাদের আবার খাবার পৌঁছে দিতেন। তার নাম হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন খলিফার দরকার আছে না নাই? ওমরের নামে নাম, যাকে দ্বিতীয় ওমর বলা হতো, ওমর বিন আব্দুল আজিজ। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, উনি দ্বিতীয় ওমর হিসেবে পরিচিত। কারণ হলো উনার আদর্শ, উনার ব্যবহার যা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল ঠিক সেই রকমই পেয়েছিলেন। যেমন আমরা বাংলাদেশে অনেককেই বলি দ্বিতীয় সাইদি, এরকম বলে না? আবার বলে দ্বিতীয় আজহারি, কপিউর রহমান আহাজারি, কে দ্বিতীয় আমির হামজা, আছে না নাই? এরকম আছে।